হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটা দেখছেন প্রত্যেককে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি প্রত্যেকটা সময় আমার পাশে থাকার জন্য, like, comments, copy link share করে। এই মুহূর্তে আমি সিএনজিতে অবস্থান করছি। আপনারা অনেকেই জানেন না সিএনজি করে আমি আসলে কোথায় যাচ্ছি অথবা এই ভিডিওটা বানানোর আসলে মূল উদ্দেশ্যটাই কি। এই ভিডিওটা বানানোর একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে আমার এক কলিজার বোন, তিনি আমার জন্য আসলে কিছু ভালোবাসা পাঠিয়েছেন। সেটা হচ্ছে সে ভালোবাসাটা আসলে কি পাঠিয়েছেন, আমার জন্য একটা গিফট সামগ্রীর একটা বক্স পাঠিয়েছেন, সেটা আমাকে ফোন করে আসলে কনফার্ম করা হয়েছে। তো সেটাই আসলে কালেক্ট করার জন্য আমি যাচ্ছি। আমাদের সিলেটের যে সুন্দরবন কুরিয়ার সার্ভিস রয়েছে সেখানেই আসলে আমি যাচ্ছি। এই মুহূর্তে সিএনজিতে রয়েছি। সিএনজির আসলে রাস্তার আশেপাশে আসলে যে সুন্দর সুন্দর দৃশ্যগুলো রয়েছে সেটাই কিন্তু আমি উপভোগ করতে করতে কিন্তু এই মুহূর্তে চলে যাচ্ছি। তো আপনারা আমার ভিডিওর সাথেই থাকেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখানোর চেষ্টা করব। যদিও ব্লগ ভিডিও করার আসলে ওরকম কোনো অভিজ্ঞতা আমার নাই, তারপর আপনাদেরকে আমি কিছুটা হলেও দেখানোর চেষ্টা করব যে আমি এখন এই মুহূর্তে সুন্দরবন কুরিয়ারে যাচ্ছি। সবাই আমার ভিডিওর সাথেই থাকবেন। আমি কি পার্সেল এখান থেকে কালেক্ট করি এবং কি পার্সেল থাকে আমার ওই প্যাকের ভিতরে সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করছি পুরো ভিডিওর সাথেই থাকবেন, ভিডিওটি স্কিপ করবেন না। তো অবশেষে আমি আমার গন্তব্যে চলে আসলাম। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের যে শাখা রয়েছে, সিলেট যে শাখা রয়েছে, কদমতলী শাখা, সেখানেই কিন্তু আমি উপস্থিত হয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো চলুন আপনাদেরকে আমি দেখিয়ে দিই আসলে যে আমি ভিতরে অবস্থান করে আসলে আমি আমার পার্সেলটা কালেক্ট করার চেষ্টা করব। আপনারা প্রত্যেকে আমার ভিডিওর সাথেই থাকবেন। তো এখানে যেহেতু আসলে অনেক বড় একটা শাখা, তো এখানে আসলে অনেক মানুষ, অজস্র মানুষ কিন্তু তাদের পার্সেলগুলো বুকিং দিয়ে থাকে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু আমার যে বুকিং যে পার্সেলটা রয়েছে সেটার একটা রিসিপ্ট কিন্তু আমি নিয়ে আসছি এখানে আমার জিনিসটা কালেক্ট করার জন্য। তো অবশেষে আমি আমার পার্সেলটা কিন্তু আমি আমার হাতে পেয়েছি। এখন আমি কিন্তু আমার গন্তব্যে চলে যাব আবারও। আশা করছি আপনারা পুরো ভিডিওর সাথে থাকবেন। তাহলে আমার হাতে যে গিফটের বক্সটা রয়েছে সেখানে আসলে কি কি জিনিস রয়েছে সেটা আমি আমার শোরুমে গিয়ে আসলে আনবক্সিং করব। তো আমার হাতে যে বক্সটা দেখতে পাচ্ছেন আসলে সুন্দরবন কুরিয়ার সার্ভিস তারা খুবই সুন্দরভাবে আসলে মানুষের যে পার্সেলগুলো রয়েছে সেগুলো আসলে প্যাক করে। তো তারই ধারাবাহিকতা একটা বস্তার ভিতরে কিন্তু আমার যে পার্সেলটা রয়েছে সেটাই তারা আসলে বুকিং দিয়েছে। তো চলুন, আমার এক বড় ভাই হাসান ভাই, আমার কলিগ, তিনি আসলে আমাকে সহায়তা করছেন। আমি ক্যামেরাম্যানকে আসলে দেখিয়ে দিচ্ছি কিভাবে আসলে ক্যামেরা করতে হবে। চলুন পুরো ভিডিওর সাথেই থাকবেন। তো একটা কথা আবারও আপনাদেরকে আমি বলে নেই, আমি আসলে কখনো ব্লগ ভিডিও তৈরি করতে পারি না অথবা কখনো করি নাই। আসলে আমার নতুন নতুন অভিজ্ঞতা হচ্ছে, আপনাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করছি। আমার সবগুলো বিষয় কিন্তু আমি প্রত্যেকটা সময় টিকটকের এই প্ল্যাটফর্মে আপনাদের সাথে আমি শেয়ার করি, সেটা আমি ইউটিউবে হোক, ফেসবুকে হোক, যেটাই হোক। তো প্রথমেই আমি পার্সেলটা খুলে যেটা দেখলাম সেটা হচ্ছে আসলে ইজি শোরুমের একটা বক্স আমি দেখতে পেলাম। তো সেখান থেকে আমি একটা টি শার্ট বের করলাম। পরবর্তীতে হচ্ছে আমার হাতে যে জিনিসটা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে একটা চশমা, খুবই অসাধারণ একটা চশমা কিন্তু দেখতে পাচ্ছি আমি। এর পরবর্তীতে হচ্ছে আমার হাতে একটা ব্যাগ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আসলে সাইড ব্যাগ। এটা অবশ্যই আমার ছোট্ট একটা মেয়ে রয়েছে, তার জন্য কিন্তু আমার এই কলিজার বোন তিনি পাঠিয়েছেন। অনেক ভালোবাসা আসলে দেখিয়েছেন অনেকেই আমার প্রতি, তো তারই ধারাবাহিকতায় কিন্তু আমার জন্য অনেকেই অনেক কিছু পাঠাতে চায়, যদিও আমি সবারগুলো আসলে নিতে পারি না, কারণ আসলে আমি এই বিষয়গুলোতে খুবই সেন্সিটিভ থাকি। তো আমার হাতে এই মুহূর্তে যেই পার্সেলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা চায়না জ্যাকেট, ইজি ব্র্যান্ডের, খুবই ব্যয়বহুল একটা জিনিস। তো আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার সেই কলেজের বোনকে যে এত এত বেশি ভালোবাসা আমাকে প্রদর্শন করার জন্য। তো চশমাটা খুলে আমি এখনো চোখে দেই নাই, আমার বড় ভাই হাসান ভাই তিনি কিন্তু আমার চশমাটা তিনি আগে চোখে দিয়েছে, পরবর্তীতে বলতেছে ভাই আপনার চশমাটা আপনি চোখে দেন। তো আমি চশমাটা চোখে দিয়েছি, আপনারা কমেন্টস করবেন যে চশমাটা কেমন হয়েছে। বিশেষ করে আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। তো ইজি ব্র্যান্ডের যে জ্যাকেটটা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ একটা জ্যাকেট ছিল, কিন্তু সেটা সাইজে না হওয়াতে আসলে আমাকে পরবর্তীতে আমাদের সিলেটের যে আউটলেট রয়েছে সেখান থেকে কিন্তু আমাকে এটা রিপ্লেস করতে হয়েছে, মানে এক্সচেঞ্জ করতে হয়েছে। তাদের একটা ভালো সুবিধা রয়েছে, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই তাদের শোরুম থেকে কিনেন, আপনার যদি না হয় অথবা যদি সাইজে না হয় অথবা কালারে না হয়, আপনি যে কোনো আউটলেট থেকে, সারা বাংলাদেশের যে কোনো আউটলেট থেকে আপনি এটাকে এক্সচেঞ্জ করতে পারবেন। আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সিলেটের যে আউটলেট রয়েছে তারা আমাকে হেল্প করেছে এবং পরবর্তীতে আসলে আমাকে অন্য আরেকটা জ্যাকেট তারা দিয়েছে আমার সাইজের। তো এই যে গেঞ্জিটা দেখতে পাচ্ছেন টি শার্ট, টি শার্টটাও কিন্তু অসাধারণ একটা টি শার্ট, ইজি ব্র্যান্ডের, খুবই ভালো মানের একটা টি শার্ট। আমি গায়ে দিয়ে অলরেডি ভিডিও বানিয়েছি, আপনারা অনেকে দেখেছেন আমার অ্যাকাউন্টে। তো টি শার্টটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে এবং জ্যাকেটটাও কিন্তু অনেক বেশি অসাধারণ ছিল। সব কিছু মিলিয়ে আসলে অনেক বেশি ভালো লাগা কাজ করেছে এই জিনিসগুলো আসলে আমি কালেক্ট করে, এবং জ্যাকেটটা আসলে পরে খুবই আরামদায়ক লেগেছে। তো আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভাই, তিনি গেঞ্জিটা গায়ে দিয়ে আসলে দেখতেছে যে আসলে ওনার গায়ে হয় কিনা। তো বড় ভাই মানুষ আসলে অনেক এক্সাইটমেন্ট উনিও ছিলেন যে আমার একটা পার্সেল আসছে, তো উনি গায়ে দিয়ে বলতেছে ওনার গায়ে অনেক ভালো মানিয়েছে, পরবর্তীতে আমাকে দিয়ে দিয়েছে আবার খুলে। তো আমিও গায়ে দিয়ে আসলে ট্রাই করতে চেয়েছিলাম, তো ট্রাই করেছি, কয়েকটা ভিডিও বানিয়েছি, আপনারা দেখছেন। তো আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার সেই কলিজার বোনকে যে ভয়েস অফ সুজনকে এত এত পরিমাণে ভালোবাসা দিয়েছেন। আসলে টাকা পয়সা মানুষের অনেক কিছু না, টাকা পয়সা আজকে আছে আপনার কালকে নাও থাকতে পারে, কিন্তু আমার প্রতি আপনার যে ভালোবাসা, আপনার প্রতি আমার যে ভালোবাসা, সেটাই কিন্তু যুগ যুগ ধরে রয়ে যাবে। ভালোবাসাটাই আসলে মূলত বিষয়। একজনের প্রতি যখন একজনের আন্তরিকতা ভালোবাসা থাকে, সেটার বহির্প্রকাশ মানুষ কিছু না কিছু একটা দিয়ে আসলে মানুষকে সেটা বোঝানোর চেষ্টা করে। তো আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আমার এই বোনকে এত এত ভালোবাসা আসলে আমাকে প্রদর্শন করার জন্য। তো আমি আসলে টি শার্টের যে লোগোটা আছে সেটাকে দাঁত দিয়ে কামড়ানোর চেষ্টা করেছি, সেটা পারি নাই। পরবর্তীতে আমি আমার গায়ের গেঞ্জিটা খুলে আসলে আমি এটা গায়ে দেওয়ার চেষ্টা করেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আশা করছি আসলে ব্লগ ভিডিও বানানোর আমার কোনো অভিজ্ঞতা নেই, যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। আমি আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমার সেই কলেজের বোনকে এত এত পরিশ্রম করে আসলে আমাকে ভালোবাসা প্রদর্শন করেছেন, আপনার প্রতি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। তো এই মুহূর্তে ভিডিওর একবারে শেষ প্রান্তে চলে আসছি। আপনাদের প্রত্যেককে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমার এই ছোট ব্লগ ভিডিওটা আপনারা প্রত্যেকে দেখেছেন এবং আপনাদের মূল্যবান মতামত জানিয়ে যাবেন যে আসলে আমার ব্লগ ভিডিও করাটা আসলে কতটুকু সমীচীন হয়েছে অথবা ভালো লেগেছে কিনা আপনাদের। যদি ভালো লাগে পরবর্তীতে আবারও আপনাদের জন্য ভিডিও বানাবো, আপনাদের জন্য আবারও ব্লগ ভিডিও তৈরি করব। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং আমার যে কলিজার বোন আমার জন্য এই ভালোবাসাটা পাঠিয়েছে ওনার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।